আসসালামু আলাইকুম। তো চব্বিশ ব্যাচের কমার্শিয়ানরা, তো তোমাদের জন্য কিন্তু এই সময়টা খুবই ক্রুশিয়াল, কারণ তোমাদের অলরেডি জেনারেল সাবজেক্টগুলোর পরীক্ষা হয়ে গিয়েছে এবং তোমাদের সামনে হচ্ছে গ্রুপ সাবজেক্টগুলোর পরীক্ষা। তো তোমাদেরকে আজকে আমি সাজেশন দিব যে অ্যাকাউন্টিং ফার্স্ট পেপারে তুমি কিভাবে পড়াশোনা করলে পরীক্ষার একদিন আগে তুমি কিভাবে রিভাইজ দিলে তুমি পরের দিন তুমি এ প্লাস নিশ্চিত করতে পারবা এবং তুমি একটা ভালো এক্সাম দিয়ে বের হয়ে আসতে পারবা। হ্যাঁ, তাই চলো দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি। তো আমাদের কমার্সের স্টুডেন্টরা ম্যাক্সিমাম যে জায়গাটা ভুল করে সেটা হচ্ছে তারা জানে না যে এক্স্যাক্টলি পরীক্ষার আগে কিভাবে রিভাইজ দিতে হবে। তো এফেক্টিভলি তুমি কিভাবে রিভাইজ দিতে পারো সেটা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। তাই চলো দেরি না করে আমরা ডিরেক্ট ভিডিওতে চলে যাই। তোমাদের এই প্রত্যেকটা সেকেন্ড ইম্পর্টেন্ট। হ্যাঁ, তো প্রথমেই আসি, তোমাদের যেহেতু টোটাল একশো মার্কের পরীক্ষা, তো সত্তর মার্ক হচ্ছে তোমার সৃজনশীলে আর তিরিশ মার্ক হচ্ছে এমসিকিউতে। তো আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট যে কাজটা করে তারা এমসিকিউ এর পিছনে এত বেশি টাইম দেয় যার জন্য কিন্তু সিকিউগুলো অত ভালো মতো কাভার আপ করতে পারে না। এফেক্টিভলি রিভাইজ দেওয়ারও একটা টেকনিক আছে। তোমার আগে কোনটা, তোমার সব থেকে মার্ক বেশি কোথায়? তোমার সব থেকে মার্ক বেশি কিন্তু সৃজনশীলে, সৃজনশীলে সত্তর মার্ক, এবং তার মানে সৃজনশীলের মধ্যে সব থেকে মার্ক বেশি কোথায়? আর্থিক বিবরণীতে বিশ মার্ক। তো তোমার যে কাজটা করতে হবে, তোমার হচ্ছে আর্থিক বিবরণী আগে প্র্যাকটিস করতে হবে। আর্থিক বিবরণী কিভাবে প্র্যাকটিস করবা? ধরো তুমি ঢাকা বোর্ডের শিক্ষার্থী, ধরো তুমি দিনাজপুর বোর্ডের শিক্ষার্থী, ধরো তুমি ময়মনসিংহ বোর্ডের শিক্ষার্থী। তো তুমি যেই বোর্ডের শিক্ষার্থী হও না কেন ওই বোর্ডের বিগত তিন বছরের তিন বছরের টেস্ট পেপারে যাবা, টেস্ট পেপার সলভিং করবা। সলভিং করলে বুঝবা যে আর্থিক বিবরণী থেকে কি টাইপ কোশ্চেনগুলো আসছে, তো ওগুলো তুমি সলভ করবা। হ্যাঁ, ওগুলো তুমি সলভ করবে। এখন তোমার কোশ্চেন আসতে পারে যে ভাইয়া পরীক্ষার আগের রাতে আমি এত কিভাবে সলভ করবো? ওয়েল, তুমি তো এটা নতুন করতেছো না। তুমি যদি এটা নতুন করে থাকো তাহলে তোমার মানে তোমার জন্য অ্যাকচুয়ালি এই ভিডিওটা না। তুমি যদি অ্যাকচুয়ালি কিছুই না পারো, অবশ্যই তুমি তোমার বেসিকগুলো ডেভেলপ করে এই পর্যন্ত আসছো। হ্যাঁ, হয়তো বা তোমার কিছুটা গ্যাপ থাকতে পারে। তো আমি তোমাকে বলতেছি কিভাবে তুমি রিভাইজ দিবা। হ্যাঁ, তো আরেকটা জিনিস, তোমার পরীক্ষার আগে যে কাজটা করতে পারো, তুমি তো জানো তোমার উইকনেস কোথায়, তুমি কোন জায়গাটায় ভুল করো। তো যেই জায়গাটাতে ভুল করো, যেই টাইপের ম্যাথটা তুমি বারবার ভুল করে আসছো, ওই ভুল করা ম্যাথগুলা আবার প্র্যাকটিস করো। কারণ মানুষের হিউম্যান ব্রেন নর্মালি মানে যেই ভুলটা বারবার মানে আগে করে আসছো ওই ভুলটাই কিন্তু আবার করে, ঠিক আছে? তো তুমি যেই ভুলটা করে আসছো নর্মালি, যেই টাইপের ম্যাথে তুমি আটকে আটকে গেছো, ওই টাইপের ম্যাথগুলো খুঁজে খুঁজে বের করো। আমি তো টেস্ট পেপার দাগায় রাখতাম যে এই জায়গাগুলোতে আমি যে আটকায় যেতাম, হ্যাঁ মানে এই জায়গাগুলো আমার ভুল হয়েছে, তো ভুলের পাশে একটা স্টার চিহ্ন দিয়ে রাখতাম। তো ওই ভুলগুলো তুমি আবার প্র্যাকটিস করো, কারণ ওইগুলোই তুমি পরীক্ষার হলে যদি আসে সেম ভুলটা তুমি আবার করবা। হ্যাঁ, তারপরে আসি, এখন আমাদের জানতে হবে যে এমসিকিউ আর সিকিউ এর মধ্যে আমরা কিভাবে রিভাইজটা দিব। তো এমসিকিউ এর জন্য প্রথমে এক নজরে গুরুত্বপূর্ণ তথ্যগুলো তুমি তো অলরেডি দেখছো, অলরেডি তোমাদেরকে বলে আসছি বারবার যে বাবা এত লাইন টু লাইন পড়ার সময় নেই, তোরা এক নজরে গুরুত্বপূর্ণ তথ্যাবলী দেখ। তো কিভাবে দেখবো? এক নজরে গুরুত্বপূর্ণ তথ্যাবলীর মধ্যে অনেকগুলো ইম্পর্টেন্ট লাইন আছে, ওগুলো হাইলাইটার দিয়ে তোমার অলরেডি দাগানো আছে বা আমাদের দাগানো বইতে অলরেডি দাগানো আছে, ঠিক আছে? তো এক নজরে গুরুত্বপূর্ণ তথ্যাবলীগুলো দেখে যাও এবং বোর্ড যেই তোমার দুইশো বা তিনশো এমসিকিউ আছে প্রতি চ্যাপ্টারের পরে, ওই চ্যাপ্টারগুলোর জাস্ট এমসিকিউগুলো সলভ করে যাও যেগুলো বোর্ডে এসেছিল। অ্যান্ড সবথেকে ইম্পর্টেন্ট বিষয়, সবগুলো চ্যাপ্টার কিন্তু তুমি সিকিউ এর জন্য টার্গেট করবা না। যে চ্যাপ্টারগুলো থেকে তুমি সিকিউ টার্গেট করবা না, ওই চ্যাপ্টারগুলো থেকে তুমি অবশ্যই এমসিকিউ বেস পড়াশোনা করবা। তো সিকিউ বাদে যে চ্যাপ্টারগুলোর জন্য তুমি এমসিকিউ এর জন্য টার্গেট করছো, ওই এমসিকিউগুলো সলভে আগে প্রায়োরিটি দিবা, কারণ ওই চ্যাপ্টারগুলোতে কিন্তু তোমার সিকিউ এর জন্য বেসিক নলেজ নাই। তো ওইটার জন্য ওইখান থেকে কি কি টাইপের এমসিকিউ আসে ওইটার জন্য একটু বেশি করে সলভ করতে হবে। নর্মালি যে চ্যাপ্টারগুলোতে তুমি সিকিউ টার্গেট করছো ওগুলো তো তোমার একটা ধারণা বেস তোমার কাছে আছেই। তো যেগুলোর জন্য তুমি জাস্ট এমসিকিউ বেসিসে টার্গেট নিছো ওই চ্যাপ্টারগুলা আলাদাভাবে পড়ো, ওই চ্যাপ্টারগুলো আগে এমসিকিউ এর জন্য পড়ো, ঠিক আছে? কারণ আটকালে এখান থেকে আটকাবা তুমি, কারণ এই চ্যাপ্টারে তোমার বেসিক নলেজ তেমন কিছু নাই, তুমি জাস্ট এমসিকিউ এর জন্য পড়ছো। তো এমসিকিউ এর জন্য কিভাবে পড়বা? সেম প্রসেসেই পড়বা, নাথিং নিউ, হ্যাঁ, নতুন কোনো কিছু অ্যাড করার দরকার নাই। ওকে, এখন আসি সিকিউ। সিকিউতে এখন ভাইয়া আমি কি সব চ্যাপ্টার পড়বো কিনা? কেন সব চ্যাপ্টার পড়ার তো তোমার সময় নাই, তোমার হাতে বাকি আছে একদিন, তোমার এখন জাস্ট মানে কুইক রিভাইজ দরকার। তো কুইক রিভাইজের জন্য তুমি কি করবা? এমসিকিউ এর কথা তো বলছি, ধরো তোমার ফর সাপোজ চ্যাপ্টার আছে তোমার আটটা, আটটার মধ্যে তুমি চারটা চ্যাপ্টার ধরছো তোমার সিকিউ এর জন্য আর চারটা চ্যাপ্টার ধরছো এমসিকিউ এর জন্য। হ্যাঁ, তো ফার্স্টে তোমার সিকিউ এর জন্য মাথা গরম করার দরকার নেই, আগে এমসিকিউ এর জন্য যে চ্যাপ্টারগুলো টার্গেট নিছো এইভাবে যেভাবে সাজেশন দিছি ওইভাবে পড়ে যাও, এক বসায় উঠো, এক বসায় উঠলা, তারপরে কি করবা? সিকিউ চ্যাপ্টারগুলোতে যাবা। সিকিউ কে তুমি সবগুলো চ্যাপ্টার পড়বা? অবশ্যই না। যেই চ্যাপ্টারগুলো তোমার সহজ, ইজি তোমার জন্য, তোমার স্ট্রেংথ, এখন আমি তো বলতে পারবো না তোমার স্ট্রেংথ কোনগুলাতে, হ্যাঁ তোমার স্ট্রেংথ ভালো এবং তুমি কুইক সলভ করতে পারো, ওই চ্যাপ্টারগুলো টার্গেট করো। হ্যাঁ, এখন আমার পার্সোনাল সাজেশন থাকবে যে তোমরা chapter one two eight আর নাইন এই চারটা চ্যাপ্টার যদি তুমি টার্গেট করো তাহলে তোমার ইজিলি পাঁচটা খ বিভাগে পাঁচটা সৃজনশীল তুমি দিয়ে আসতে পারবা। ওকে, তারপর হচ্ছে বোর্ড সলভ করো। বোর্ড কিভাবে সলভ করবা অলরেডি আমি বলে দিছি, তুমি যে বোর্ডের আসো না কেন ওই বোর্ডের বিগত তিন বছরের কোশ্চেনগুলো সলভ করবা এবং তোমার কলেজের যে পরীক্ষাগুলো আছে, কলেজ কলেজে যে পরীক্ষাগুলো আছে ওই তোমার যে কলেজে তোমার নর্মালি একটু কঠিন কোশ্চেন আছে ওই কলেজে হালকা একটু দেখে যেতে পারো যদি তোমার হাতে সময় থাকে, যদি সময় না থাকে তাহলে দরকার নাই। ওকে, আচ্ছা এখন আমি তোমাদের অ্যাকাউন্টিংয়ের একটা কুইক সাজেশন দিব, যে সাজেশন থেকে ফলো করলে অবশ্যই ইনশাল্লাহ কমন চলে আসবে। তাই এখন থেকে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখো। ওকে, তো এখন হচ্ছে আমরা চ্যাপ্টার ওয়ানে কি কি পড়বা এটা বলে দিচ্ছি। চ্যাপ্টার ওয়ানে তোমার হচ্ছে, তোমরা একটু নোট হাতে নাও, মানে হাতে তোমার ইয়া নাও, খাতা কলম নাও। তো আমি যেটা যেটা বলবো, এখানে তো সাজেশন অনেক কিছু আছে, আমি একদম ক্রিম যে টপিকগুলো ওই টপিকগুলো বলবো, ওইখান থেকে যদি ম্যাথ করে দাও ইনশাল্লাহ ম্যাথ চলে আসবে। তো ফার্স্ট চ্যাপ্টার হচ্ছে আমাদের হিসাব বিজ্ঞান পরিচিতি। হিসাব বিজ্ঞান পরিচিতির জন্য তোমার যে যেই টপিকগুলো ইম্পর্টেন্ট, যেখান থেকে তোমার ম্যাথ আসবে, সেটা হচ্ছে হিসাব খাতের লেনদেনের প্রভাব, A equal to L plus Y, ওই যে তোমার ছকটা করে দেখাতে হয়, হ্যাঁ, ডেবিট সাইড এবং ক্রেডিট সাইড সমান থাকবে, ওইটা ওইটা আসবে হিসাব খাতের লেনদেনের প্রভাব, হ্যাঁ। আর মালিকানা শর্ত নির্ণয় করো আর প্রারম্ভিক মূল্য নির্ণয় করো, এই বোর্ড স্ট্যান্ড করার জন্য এই তিনটা টপিক তোমার ইম্পর্টেন্ট। আর তুমি এ প্লাস করো, এ প্লাস পাও বা বোর্ড স্ট্যান্ডের জন্য তোমার এখন আরও কিছু টপিক বলে দেবো যে টপিকগুলো থেকে আসে, সেটা হচ্ছে ট্যাবুলার ছকের লেনদেনের প্রভাব বিশ্লেষণ, মালিকানার সত্ত্ব হিসাবের প্রকৃতি, যেটা অলরেডি আমি বলছি, এই টপিকগুলো ঘুরে ফিরে আসে। আর হচ্ছে হিসাবের সমীকরণ, হিসাবের সমীকরণ এখান থেকে আসে। তো এগুলো হচ্ছে একদম ইম্পর্ট্যান্ট। আর এখানে যে টপিকগুলো দেওয়া আছে এগুলো মোটামুটি বাকি যে টপিকগুলো আছে ওগুলো এক নজরে দেখে যাবা, যেখান থেকে কি কি টাইপের ম্যাথ আসে। ওকে, তো তোমাকে আমি যেভাবে বললাম ওইভাবে তুমি জাস্ট ফলো করবা। তুমি এখন তো তোমার লাস্টে একদিন সময় বাকি আছে, একদিন সময় এত কিছু পড়ার তোমার সময় নেই, তো তোমাকে যেভাবে বলছি বোর্ডটা সলভ করে জাস্ট এই যে তোমার টপিকগুলো আছে এই টাইপের ম্যাথগুলো কিন্তু আসে, হিসাব খাতে লেনদেনের প্রভাব, মালিকানা সত্ত্ব নির্ণয়, প্রারম্ভিক মূলধন নির্ণয়, এই টাইপের তোমার ম্যাথগুলো আসবে। ওকে, তো জাস্ট একটা করে ম্যাথ দেখে যাবা যে কোনো বোর্ডের, এনি বোর্ড। আর এখানে হচ্ছে হিসাবের সমীকরণ, আর এখানে হচ্ছে তোমার টেবুলার ছকে লেনদেনের প্রভাব বিশ্লেষণ আর মালিকানা সত্ত্ব হিসাবের প্রকৃতি। আর বাকিগুলো জাস্ট একবার করে দেখে যেতে পারো, এখানে যা আছে দরকার হলে তুমি স্ক্রিনশট তুলে দাও, আমি একটু পজ রাখলাম, তুমি স্ক্রিনশট তুলে নিতে পারো। ওকে, নাও, ওকে, তো ডান, চ্যাপ্টার ওয়ান ডান। এখন চ্যাপ্টার টু, চ্যাপ্টার টু এ কোন কোন টপিকগুলো তোমার সিকিউ এর জন্য ইম্পর্টেন্ট? তোমার চ্যাপ্টার টু এ মূলত তোমার জাবেদা আর নগদান বই, হ্যাঁ। তো এখানে তোমার যেই কোশ্চেনগুলো আসতে পারে সেটা হচ্ছে খতিয়ানের শ্রেণীবিভাগ থেকে আসতে পারে কোশ্চেন, আর হচ্ছে জাবেদা হতে খতিয়ান প্রস্তুতকরণ থেকে আসবে, খুচরা নগদান বই থেকে আসার সম্ভাবনা খুব কম, এটা এত দরকার নেই। তুমি জাস্ট এই যে ক্রয় জাবেদা, বিক্রয় ফেরত জাবেদা, নগদ প্রাপ্তি জাবেদা, নগদ প্রদান জাবেদা, এক ঘোড়া নগদান, দুই ঘোড়া নগদান কিভাবে করতে হয় এটা জাস্ট এক নজরে দেখে যাও। আর তোমার নগদান বই কিভাবে প্রস্তুত করতে হয়, নর্মালি তোমার তিন ঘোড়া নগদান থেকে কোশ্চেন আসতে পারে, হ্যাঁ, এটা একটু মাথায় রেখো, হ্যাঁ, এখান থেকে তোমার কোশ্চেন চলে আসবে। এখন চলে আসি অধ্যায় তিন। অধ্যায় তিন আমি পার্সোনালি সাজেস্ট করবো না তোমার এক্সামে অ্যান্সার করার জন্য, কারণ অধ্যায় তিন অনেক সময় প্যাচ লাগে আর এটা একটু টাইম কনজিউমিং, তবুও তোমাদের যাদের স্ট্রেংথ আছে তাদের জন্য আমি বলতেছি। তো এখানে কি টাইপের কোশ্চেন আসে আমরা জানি, সবাই জানি, যেখানে হচ্ছে তোমার এখানে হচ্ছে তোমার ব্যাংক মানে ব্যাংক বিবরণী আর হচ্ছে তোমার নগদান বিবরণী প্রস্তুত করতে বলা হয়। ওকে, এই যে ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করো, আর ডেবিট মেমোরান্ডাম ক্রেডিট মেমোরান্ডাম থেকেও কোশ্চেন আসে। আর নগদান বই ও ব্যাংক বিবরণীর মধ্যে পার্থক্য, নগদান বইয়ের ব্যাংক সংক্রান্ত লেনদেনে জাবেদা, অর্থাৎ তোমার জাবেদা থাকবে, তারপর বলবে যে তোমার বই প্রস্তুত করো। হ্যাঁ, নগদান বই অনুযায়ী ব্যাংক সমন্বয় বিবরণী এবং ব্যাংক হিসাব অনুযায়ী নগদান বই প্রস্তুত করো, এই দুই টাইপের কোশ্চেন আসতে পারে। এখন আসি অধ্যায় চার। অধ্যায় চারে যে টাইপের কোশ্চেন আসতে পারে সেটা হচ্ছে ডেবিট আর ক্রেডিট আইটেম সমূহ তোমার চিহ্নিত করতে বলতে পারে। তবে এই টাইপের কোশ্চেন কিন্তু নর্মালি আসে যে সমস্ত দফা অন্তর্ভুক্ত হবে না তা নির্ণয় করো, এটা আসবে। তারপরে অনিশ্চিত হিসাব আসবে, আর ভুলের ধারণা এবং সংশোধিত দাখিলা, এই দুইটা অবশ্যই আসবে। ওকে, আর এখান থেকে তোমার যে টপিকগুলো ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তোমার বিপরীত হিসাব, অর্থাৎ বিপরীত আয় বা ব্যয়ের পরিমাণ নির্ণয় করা, তারপরে হচ্ছে অদৃশ্য সম্পত্তি নির্ণয় করা, তারপর হচ্ছে চলতি দায়, দীর্ঘমেয়াদী দায়, মালিকানা সত্ত্ব নির্ণয় করা। এই তিনটা টপিক ইম্পর্টেন্ট, বাকিগুলো ইম্পর্টেন্ট, জাস্ট একবার করে দেখে যাবা। হ্যাঁ, এখন আসি চ্যাপ্টার সেভেন। চ্যাপ্টার সেভেনেও আমার তোমার সেম সাজেশন থাকবে যে তোমরা নর্মালি এটা অ্যান্সার করার দরকার নেই সিকিউতে, কারণ এটা একটু টাইম কনজিউমিং। তাও যদি তোমাদের কারো স্ট্রেংথ থাকে এই চ্যাপ্টারে, তো তোমরা প্রত্যক্ষ মুনাফা যাতে আয় নির্ণয় করা, প্রত্যক্ষ মুনাফা যাতে ব্যয় নির্ণয় করা, এটা এক নজর দেখে যাবা। প্লাস হচ্ছে তোমার সমাপনী দাখিলা আর বিপরীত দাখিলা দেখে যাবা, এখান থেকে চলে আসবে। ওকে, দেন দৃশ্যমান অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ, অর্থাৎ অবচয়। অবচয় থেকে নর্মালি তোমার কি টাইপের ম্যাথ আসে, যে তোমার এখানে তোমার দুই টাইপের ম্যাথ আসবে, বোর্ডের অ্যানালাইসিস করলে বুঝতে পারবা। সরলরৈখিক পদ্ধতিতে অবচয় নির্ণয় আসবে, ক্রমহ্রাসমান পদ্ধতিতে আসবে। হ্যাঁ, আর বর্ষ সংখ্যা সমষ্টি পদ্ধতি অত ইম্পর্টেন্ট না, অবচয়ের হার নির্ণয় অবশ্যই আসবে। আর হচ্ছে তোমার স্থায়ী সম্পদের মূল্যায়ন করো, এই এই টাইপের কোশ্চেনও আসতে পারে। ওকে ওকে তো এটা হচ্ছে তোমার অবচয় থেকে আমার সাজেশন থাকলো। আর আর্থিক বিবরণী, আর্থিক বিবরণী থেকে কোন টাইপের কোশ্চেন আসতে পারে এটা একটু মনোযোগ দিয়ে শুনবা। তো নর্মালি আর্থিক বিবরণীতে এত বড় বড় ম্যাথ থাকে না, বিশদ আয় বিবরণী নির্ণয় করে এরকম থাকে না, হয়তো বা থাকে তোমার মোট মুনাফা নির্ণয় করো বা মোট মুনাফা পর্যন্ত দেওয়া থাকে, নিট মুনাফা নির্ণয় করো, এই টাইপের কোশ্চেন থাকতে পারে। তো এখানে সমন্বয়ের জন্য যেই টাইপের সমন্বয়গুলো বেশি ইম্পর্টেন্ট, এখানে দেখো সাজেশনে দেওয়া আছে অবচয়, অগ্রিম আয় ও ব্যয়ের সমন্বয়, অনাদায় পাওনা, পাওনা সঞ্চিত, এখানে তারিখের সমন্বয়গুলো একটু খেয়াল রাখবা। পণ্য উত্তোলন, মূলধন উত্তোলনের সুদ, ঋণের সুদ। এখন সুদ নির্ণয়ের ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবা, যদি কোনো মাসের উল্লেখ না থাকে তাহলে নর্মালি ছয় মাসের ক্যালকুলেশন করে দিয়ে আসবা, এটা মাথায় রেখো কিন্তু, এটা কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট ভুল করো। যদি মাসের উল্লেখ না থাকে বা সুদের কোনো তারিখ না দেওয়া থাকে তাহলে অবশ্যই তুমি ছয় মাসের সুদ নির্ণয় করে আসবে। ওকে, তারপরে বিলম্বিত হিসাব থাকে, এখান থেকে তোমার সমন্বয় আসে। তো এই এই টাইপের সমন্বয়গুলো একটু দেখে যাবা। তারপরে একটু ইউনিক টাইপের কোশ্চেন দিতে পারে যে আগুনে বিনষ্ট পণ্যের পরিমাণ নির্ণয় করো বা বিশেষ বিশেষ দফাগুলো সমন্বয় দাখিলা দাও। তো এই টাইপের কোশ্চেন নর্মালি ক নাম্বারে আসবে, এটা এত বেশি ইম্পর্টেন্ট না। তোমরা জাস্ট মোট মুনাফা, নিট মুনাফা, নিট ক্রয়, নিট বিক্রয় এই টাইপের ম্যাথগুলো দেখে যাও এবং আর্থিক অবস্থার বিবরণী নির্ণয়টা দেখে যাও, এটা গ নাম্বারে চলে আসতে পারে। ওকে, এখন আসি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের সাজেশন নিয়ে। হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রে তুমি সেমভাবে অধ্যায় দুইটা তুমি টার্গেট করতে পারো, এটা ইজি আছে, তুমি কম সময় দিতে পারবা। তো এখানে তোমার যে টাইপের কোশ্চেন আসে সেগুলো হচ্ছে বেতন, কমিশন, ঋণের সুদ, উত্তোলনের সুদ, পণ্য উত্তোলন ইত্যাদি সমন্বয় সাধনের ম্যাথগুলো আসে। প্লাস হচ্ছে এখানে চলতি হিসাব, মূলধন হিসাব, উত্তোলন সুদের পরিমাণ নির্ণয়, এটাও দেখে যেতে পারো। আর এখানে তোমার যে টাইপের কোশ্চেন আসবে সেটা হচ্ছে নতুন অংশীদার এলে নতুন অংশীদারের অনুপাত নির্ণয় করো, এটা কিন্তু মাস্ট আসেই, যদি কোশ্চেন আসে এই টাইপের কোশ্চেন মাস্ট আসবে। তারপর স্থায়ী মূলধন পদ্ধতি এবং পরিবর্তনশীল মূলধন পদ্ধতি, এই দুইটা পদ্ধতি দেখে যাও। ওকে, আর ত্যাগ অনুপাতটাও আসে কিন্তু, অনু চলতি অনুপাত, ত্যাগ অনুপাত, এই এই টাইপের ম্যাথগুলো দেখে যাও। তারপর চ্যাপ্টার ফোর, যৌথ মূলধনী কোম্পানির মূলধন অর্থাৎ আর্থিক বিবরণী, হ্যাঁ সরি আর্থিক বিবরণী তো চ্যাপ্টার ফাইভে, সরি ফর that, আর্থিক বিবরণী তো চ্যাপ্টার ফাইভে। এটা হচ্ছে মূলত তোমার যৌথ মূলধনী কোম্পানির মূলধন অর্থাৎ শেয়ারের যে জাবেদা টাইপ আছে, এই চ্যাপ্টার থেকে জাবেদা টাইপ ম্যাথ আছে। দেখো যে শেয়ার অধিহারের জাবেদা, শেয়ার অবহারের জাবেদা, ঠিক আছে। তবে এখান থেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে তোমার যে জাবেদাগুলো আছে, ওই জাবেদাগুলো তোমাকে আইডেন্টিফাই করা, অবলেখকের কমিশন হিসেবে জাবেদা, এইটা দেখে যাবা, স্থায়ী সম্পদ বিনিয়োগকারীদের স্থায়ী সম্পদের জাবেদা, এই টাইপের ম্যাথগুলো দেখে যাবা। হ্যাঁ, আর শেয়ার ও স্টকের মধ্যে পার্থক্য, এটা ক নাম্বারে আসলেও আসতে পারে, না আসলেও নাই, এটা এতটা ইম্পর্টেন্ট না। ওকে, তারপরে চ্যাপ্টার ফাইভ, তো চ্যাপ্টার ফাইভেও তোমার সেম সেম সাজেশন, তোমার ফার্স্ট পেপারের আর্থিক বিবরণীর মতো, যে মোট মুনাফা, নিট মুনাফা, রক্ষিত আয় বিবরণী এখানে আসতে পারে, আর আর্থিক অবস্থার বিবরণী আসতে পারে। ওকে, আর এখানে মেইনলি সঞ্চিত ও উদ্ধৃত সমূহ নির্ণয় করতে বলতে পারে, তো এই টাইপের ম্যাথগুলো একটু বেশি দেখে যেও, আর সমন্বয়গুলো দেখে যেও, বকেয়া, হ্যাঁ বকেয়া খরচগুলো এগুলো ঠিকঠাক মতো নির্ণয় দেখে যেও। তারপর হচ্ছে আর্থিক বিবরণী বিশ্লেষণ, এটা থেকে আমার সাজেশন থাকবে, এটা থেকে মাস দিবা, কারণ খুবই ছোট ছোট ম্যাথ থাকে, টাইম কম লাগে, এবং তুমি জাস্ট সূত্রটা মাথায় রাখলে তুমি ইজিলি পারবা। এখানে তোমার কোন কোন অনুপাতগুলো ইম্পর্টেন্ট, কোন কোন টাইপের ম্যাথগুলো ইম্পর্টেন্ট বলে দিচ্ছি। চলতি অনুপাত অবশ্যই ইম্পর্টেন্ট, তড়িৎ অনুপাত বা যেটাকে অ্যাসিড টেস্ট বলা হয় এটাও ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে তোমার বিনিয়োগের উপর মূলধনের আয় অনুপাত, এটাও ইম্পর্টেন্ট। বাকিগুলোও কিন্তু ইম্পর্টেন্ট, আমি জাস্ট মোস্ট ইম্পর্টেন্টগুলো বলতেছি, যেটা তোমার এক নজর দেখে গেলে এখান থেকে তোমার চলে আসতে পারে। কার্যকারী মূলধন অনুপাত এটাও আসতে পারে। ওকে, তারপরে এখান থেকে হচ্ছে তোমার মজুদ আবর্তন হিসাব ইম্পর্টেন্ট, তারপরে হচ্ছে মূলধন শেয়ারিং অনুপাত ইম্পর্টেন্ট, আর হচ্ছে অনাদায় পাওনা অনুপাত অতটা ইম্পর্টেন্ট না, এটা মিড রেঞ্জে রাখতে পারো, অতটা সাজেস্ট করবো না। তারপরে সপ্তম অধ্যায়, সপ্তম অধ্যায় হচ্ছে তোমার উৎপাদন ব্যয় বিবরণী। তো এখানে তোমার উৎপাদন ব্যয় বিবরণী, বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করলেই তোমার এই টাইপের ম্যাথ চলে আসে। ব্যবহৃত কাঁচামালের ব্যয় নির্ণয়, এটা অবশ্যই ইম্পর্টেন্ট। তারপর কারখানা ব্যয় সংক্রান্ত হিসাব, এটাও ইম্পর্টেন্ট, এবং উৎপাদিত পণ্যের হিসাব, এটাও আমার সাজেশনে থাকবে, এটা অ্যাভয়েড করো পারলে এই চ্যাপ্টার থেকে, বা একটা বা দুইটা তুমি দাও। তো এখানে আর এই তিনটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, এই তিনটা টপিক, প্রত্যক্ষ পরোক্ষ খরচ নির্ণয় করা, প্রত্যক্ষ কাঁচামাল পরোক্ষ কাঁচামাল, প্রত্যক্ষ শ্রম ও পরোক্ষ শ্রম এর পার্থক্য নির্ণয় করা, উৎপাদন হিসাব চক্রের ধাপগুলা। তো এগুলো তো তোমার মানে ক খ গ তো এরকম লিখিতভাবে আসবে না, জাস্ট উৎপাদন হিসাব চলে আসবে, ডিরেক্ট ম্যাথ চলে আসবে, এগুলো ম্যাথ চলে আসবে। প্রত্যক্ষ কাঁচামাল নির্ণয় করো, পরোক্ষ কাঁচামাল নির্ণয় করো, এই টাইপের ম্যাথ চলে আসবে, ডিরেক্ট চলে আসবে। হ্যাঁ, আর এটা অবশ্যই দিবা মজুত পণ্য হিসাব রক্ষণ পদ্ধতি, জাস্ট কিছু না, লিফো পদ্ধতি আর ফিফো পদ্ধতিতে কিভাবে ম্যাথ করতে হয় এটা দেখবা। আর ভারযুক্ত গড় পদ্ধতি অতটা আসে না, তাও লিফো আর ফিফোটা এটা প্রায়োরিটি নাম্বার একে থাকবে। আর কালান্তিক পদ্ধতিতে জাবেদা নির্ণয় করো, এটাও চলে আসতে পারে, এটাও ইম্পর্টেন্ট। এবং এখানে তোমার এই তিনটা এত বেশি ইম্পর্টেন্ট না, যদিও এখানে দেওয়া হয়েছে। ওকে, তো এই হচ্ছে মূলত অ্যাকাউন্টিং ফার্স্ট পেপারের সাজেশন, অ্যাকাউন্টিং ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার সাজেশন। তো যে টপিকগুলো বলে গেলাম ওই টপিকগুলো জাস্ট একবার চোখ বুলায় যাও, এবং যেভাবে যেভাবে বললাম ওই চ্যাপ্টারগুলো যদি তুমি টার্গেট করো এবং খুব শর্টলি রিভাইজ দাও, এবং তোমার যে ভুলগুলো এতদিন করে আসছো ওই ভুলগুলো যদি আরেকবার চোখ বুলায় যেতে পারো, তাহলে ইনশাল্লাহ তুমি একদিন খুব এফেক্টিভলি রিভাইজ দিয়েই পরীক্ষায় তুমি এ প্লাস পেতে পারবা। তো বেস্ট অফ লাক চব্বিশ ব্যাচের কমার্সিয়ানরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।